আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। এই তো বাসায় সেদিন লাউ শাক আনা হয়েছে, তারপর হচ্ছে আলু আনা হয়েছিল, তারপর পেঁয়াজ আনা হয়েছিল। পেঁয়াজগুলো আলহামদুলিল্লাহ ভালো ছিল, একদম ফ্রেশ ছিল। আর এই তো আবার সেদিন বাসায় আমার ছোটো বোন বলতেছিল আম্মুকে যে ও নাকি শিলপাটায় বেটে ভর্তা বানাবে। এখন ওর মুখে এই কথা শুনে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। কেন করতেছিলাম? কারণ শিলপাটায় কখনো তো ও বা আমি কিংবা আমরা কোনো কিছু বাটাবাটি করে, মানে আমরা বাটাবাটি করিনি, আম্মু হয়তো বা করলে করেছে, বাট আমরা তো কখনো মানে শিলপাটায় বেটে ভর্তা বানাইনি, হয়তো বা ব্লেন্ডারে করেছি বা কিছু এরকম। তো যেহেতু ওই বলতেছিল, তখন এই নিয়ে আমরা আবার একটু সবাই হাসাহাসি করতেছিলাম যে ফার্স্ট টাইম ও শিলপাটায় বেটে ভর্তা বানাবে। তো ও আবার ভর্তা বানাচ্ছিল, কিন্তু ছোট মানুষ তো বুঝতে পারেনি যে পাটায় বেটে ভর্তা তো কখন যেহেতু বানাইনি। ভর্তাটা আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম বানিয়ে মানে বানিয়েছিল ও, বাট তারপর অনেক মজার হয়েছে, কিন্তু ওর হাতের নাকি প্রচুর ব্যথা করেছিল। তারপরেই তো ভর্তা অ্যাকচুয়ালি ফার্স্টে একটা লাউ পাতা দিয়ে, তারপর হচ্ছে শুটকি দিয়ে, তারপর কাঁচামরিচ, এগুলো সব একসাথে প্রথম একটা কড়াই ফ্রাই করে নিয়েছে। তারপরেই তো এখন শুটকি, আর শুটকিটা ছিল চেপা শুটকি দিয়ে লাউ পাতা, মানে যেমন তারপর এখন পাটায় শিলপাটায় হচ্ছে গিয়ে চেপা শুটকি দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে গিয়ে রসুন দিয়ে দিয়েছে, কাঁচামরিচ দিয়ে দিয়েছে, দিয়ে এখন সবগুলো একসাথে মানে একটু বাটাবাটি করছে। আর ইয়ে দিবে কি জানি, যেই পেঁয়াজটা পেঁয়াজটা মানে সব কিছু বাটাবাটি করার পর তারপর দিবে। এখন আবার সাথে একটু মানে পানি দিয়ে দিচ্ছে, কারণ পানিটা না দিলে তো একটু ইয়ে হবে না, মানে সুন্দর হবে না। তো সাথে আবার একটু পানিও দিচ্ছে। আর ভর্তাটা ফার্স্ট টাইম অনুযায়ী যখন বানিয়েছিল অনেক মজার হয়েছিল খেতে। ছোট মানুষ তো কখনো বাটাবাটি করেনি, অ্যাকচুয়ালি ও শখ করে সেদিন বাটাবাটি করেছে। আর ভর্তা যে আমার খুব পছন্দ আমার বা ওর তা না, অ্যাকচুয়ালি বাসায় সেদিন খিচুড়ি রান্না করবে আম্মু, তো আবার বলতেছিল যে আম্মু তাহলে আমরা একটু শিলপাটায় একটু ভর্তা বানাই। তো ও যেহেতু ফার্স্ট টাইম এরকম বানাতে চাচ্ছে, আম্মুর কথা তাহলে একটু শিখুক, সমস্যা কি, যেহেতু ও চাচ্ছে। আম্মু বলতেছে আচ্ছা তুমি যদি পারো করতে করো।
তো ও আবার বলল আচ্ছা আম্মু ঠিক আছে, মানে তো আবার ও বানিয়েছিল। আমি আবার আম্মুকে বলতেছিলাম যে আম্মু, মানে এ নিয়ে হাসাহাসি করতেছিলাম আমি আম্মুর সাথে। তারপর আমি ও যখন আবার বাটাবাটি করছে আমি আবার পাশ থেকে একটু বসেছিলাম, আমি আবার বসে বসেই দেখতেছিলাম আর ভিডিও করছিলাম। তো এখন আবার যখন ভালোভাবে একদম মানে বাটাবাটি করা শেষ শুটকিগুলো, এখন আবার একটু পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে। আর স্বাভাবিকই যদি শুটকি ভর্তার মধ্যে পেঁয়াজ বাটা না দেয় তাহলে তো মজা লাগবে না, ঠিক না? আর যত কিছু হোক কিন্তু শিলপাটায় বেটে ভর্তা কিন্তু খুব মানে খেতে ভালো লাগে। আমরা যে সব ধরনের ভর্তা আমার থেকে কিংবা আমার বোনের থেকে ভালো লাগে তাও না। তো এখন আবার পেঁয়াজগুলো একটু হালকা বাটাবাটি করে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর দিয়ে এখন আবার কিন্তু মানে কিন্তু একটু বাটাবাটি করে নেবে। আর পাশ থেকে যদি আমার মানে কোনো নয়েজ আসে তাহলে সরি। অ্যাকচুয়ালি যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন একটু মানে আমাদের যেহেতু রোড সাইডের বাসা, অনেক সময় যখন গাড়িগুলো যায় একটু শব্দ হয়। তারপরেই তো ভর্তাগুলো মানে সুন্দর করে বানিয়ে নিচ্ছে। আর প্লিজ আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, কারণ হয় কি অনেক সময় টেনে টেনে দেখলে একটা চ্যানেলের অনেক প্রবলেম হয়। আর অনেক মানে আর ইদানিং কেন জানি বলতে পারছি না, অনেক সময় ওয়াচ টাইম বাড়ে কিংবা কমে কিছুই বুঝতে পারছি না, এরকম একটা অবস্থা। তারপর সাথে হচ্ছে গিয়ে আবার ধনিয়া পাতাও ভর্তা করে নিচ্ছে। তো এখন ধনিয়া পাতাগুলো ও আবার কি করছে, আগে একটু মানে বেটে নিচ্ছে। আগে ধনিয়া পাতা বেটে তারপর হচ্ছে গিয়ে মানে সব আবার পেঁয়াজ দিয়ে দিবে। আর ধনিয়া পাতার সাথে কিন্তু ও ইয়ে দেয়নি, কাঁচামরিচ দেয়নি, দিয়েছিল একটু চিলি ফ্লেক্স মেবি। কারণ অনেক সময় ধনিয়া পাতা ভর্তার সাথে একটু চিলি ফ্লেক্স দিলেও কিন্তু ভালো লাগে। আবার আম্মুর যেহেতু আবার ইয়েও ছিল, ঠান্ডাও আছে এখন আম্মুর, এখন একটু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কমেছে, কিন্তু যখন এই ভর্তাগুলো বানিয়েছিল তখন আম্মু অনেক ঠান্ডা ছিল। সাথে কিন্তু ইয়েও মানে সরিষা ভর্তা যেটা ওইটাও বানিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি সরিষা ভর্তার বাটার রেসিপিটা দেখানো হয়নি।
আর ও যখন মানে ভর্তাগুলো বানানো শেষ, তার পরবর্তীতে আমি আবার কতক্ষণ পর জিজ্ঞাসা করছিলাম যে এখন কেমন লাগছে হাত। বলতেছিল আপু আমি তো ঠিকই বেটে মানে শিলপাটায় ভর্তা বানিয়েছি, কিন্তু আমার হাতগুলো মনে হচ্ছে অনেক ব্যথা করতেছে, অনেক পেন হচ্ছে হাতে। আমি পরে বলতেছিলাম কখনো তো বাটাবাটি করোনি, ফার্স্ট টাইম যেহেতু বাটাবাটি করে নিয়েছো এই জন্য এরকম লাগতেছে তোমার থেকে। তারপরেই তো ধনিয়া পাতা পাতা যে একদম ভালোভাবে একটু বেটে তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছে। এখন পেঁয়াজগুলো একটু বাটাবাটি করে নিয়েছে। আর ভর্তাগুলোও কিন্তু খিচুড়ির সাথে, গরম গরম খিচুড়ির সাথে ভর্তা, তারপর হচ্ছে গিয়ে ইয়ে কি জানি গরম ভাতের সাথেও কিন্তু খেতে বেশ দারুণ লাগে। তো আমার থেকে আবার সব টাইপের ভর্তা ভালোও লাগে না, কিছু কিছু ভর্তা ভালো লাগে, যেমন বাদাম ভর্তা, চিংড়ি ভর্তা বা চেপা শুটকি ভর্তা, এগুলো একটু হালকা পাতলা ভর্তা ভালো লাগে। আমি যে অনেক ভর্তা লাভার তাও না। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ যারা যারা ভিডিওটি দেখবেন ফুল ওয়াচ করে দেখবেন, সবাই ফুল ওয়াচ করে দিবেন ভিডিওগুলো। আর আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেছেন এ পর্যন্ত তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখনও আবার ভর্তাগুলো বানিয়ে নিচ্ছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। আর প্লিজ ভিডিওতে আমার তেমন লাইক আসে না, তো আপনারা যারা যারা ভিডিওটি দেখবেন সবাই ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। তারপরেই তো ও আবার ভর্তাগুলো বানিয়ে নিচ্ছে। আসসালামু আলাইকুম।